অন্নদাশঙ্কর রায় একজন স্বনামধন্য বাঙালি কবি ও লেখক, বিখ্যাত ছড়াকার। সর্বোপরি তিনি ছিলেন একজন সচেতন ও বিবেকবান চিন্তাবিদ। চতুর্মাত্রিক প্রতিভাবান অধিকারীর এই ব্যক্তি ভারতের উড়িষ্যা জেলায় 1904 সালের 15 মার্চ জন্মগ্রহণ করেন। জ্ঞান অর্জনের নিমিত্তে তিনি দেশ বিদেশ পাড়ি দিয়েছেন, অন্তরে ধারণ করেছেন প্রকৃত জ্ঞান, যা দিয়ে তিনি তার মনের তুলির আঁচড়ে রচনা করেছেন সাহিত্য এবং প্রবন্ধের এক সুবিশাল ভাণ্ডার। সার্বক্ষণিক লেখক হওয়ার মানসে কবিগুরু রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে এবং বর্তমানে কলকাতায় সাহিত্য সাধনায় মগ্ন ছিলেন বরেণ্য এই কবি। অন্নদাশঙ্কর রায় আজীবন মুক্ত চিন্তার পক্ষে কথা বলে বিধবা মুক্ত চিন্তার সপক্ষে অনেক তথ্য, তত্ত্ব, যুক্তি দিয়ে অনেক প্রবন্ধ, নিবন্ধ রচনা করে গেছেন। লিখেছেন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রচুর রচনা। তার সাহিত্যের মধ্য দিয়ে কত বিচিত্র প্রসঙ্গ আলোচিত হয়েছে। সত্যি কথা বলতে তিনি একজন অন্যতম শ্রেষ্ঠ প্রাবন্ধিক। তার লেখায় তিনি তুলে ধরেছেন মধ্যযুগ, আধুনিক যুগ, জনসংখ্যা, কৃষ্টি ও প্রকৃতির কথা। অন্নদাশঙ্কর রায় 1989 সালে ভারতীয় সাহিত্য একাডেমি থেকে সর্বোচ্চ সম্মান পদ লাভ করেন। এছাড়া রবীন্দ্র ভারতী ও বর্ধমান বিদ্যালয় তাকে ডিলিট উপাধি দেয়। এছাড়া তিনি পেয়েছেন দুবার আনন্দ পুরস্কার এবং একবার বিদ্যাসাগর পুরস্কার। এছাড়াও পেয়েছেন পদ্মভূষণ খেতাব। সাহিত্য চর্চা ছাড়াও নানা রকম সমাজ কল্যাণমূলক কাজে নিজেকে তিনি উৎসর্গ করে গেছেন। তিনি আধুনিক বাংলা সাহিত্যের ক্ষেত্রকে তথা দক্ষিণ এশিয়ায় সাহিত্য সাংস্কৃতিক প্রেক্ষাপটকে সমৃদ্ধশালী করেছেন। তার কল্পনা ও যুক্তি, প্রেম ও বিবেক, স্বদেশ ভাবনা, বিশ্বচিন্তা ও বিজ্ঞান মনস্কতার সমন্বয় তার প্রবন্ধসমূহ তিনি রচনা করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় 200। তার মধ্যে মূল্যবান প্রবন্ধের গ্রন্থ সংখ্যা প্রায় 50টির মতো। বরেণ্য এই লেখক 28 অক্টোবর 2002 খ্রিস্টাব্দে কলকাতার পশ্চিমবঙ্গে মৃত্যুবরণ করেন।